রিজিকের মালিক আল্লাহ। আমি বলছি দেখেন,
আমারে কোরআন হাদিসের আলেম করি, আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূল।
বাস এই পর্যন্ত থাক, মিথ্যা বলছি? তাহলে ও রসুল কি গো, ও রসুল? আহা আহা, মানে মানে কতল করা ওয়াজিব হয়ে গেছে ওকে।
চাচা শোনো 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 চাচা শোনো, বলছি তোমার গাঁজা দেয় কে? বলছি যে তোমাকে গাঁজা দেয় নিশ্চয়ই সে মেয়াদ উত্তীর্ণ গাঁজা দেয়, কারণ ভালো গাঁজা খেয়ে মানুষ এই রকম ভুলভাল বকে না, পাগল হয়ে গেছে। তো ফ্রেন্ডস, টপিকটা পুরানো, ছাড়ুন, নেক্সট।
আবার শোনেন, এই দাদা হুজুর পীর কেবলার রুহানি সন্তানেরা, আমিও দাদা হুজুর পীর কেবলার রুহানি নাতি নাতি তার নাতি ছেলে, তারা বলছে যে পীর সাহেবরা ক জায়গায় মাদ্রাসা করেছে, এই কোচে আমার দিকে খেয়াল নেই, পীর সাহেবরা ক জায়গায় মাদ্রাসা করেছে, মাদ্রাসা নেই? এই দাদা হুজুর পীর কেবলার মাদ্রাসা নেই? হ্যাঁ কি না বলেন? ওরা আবার এখন একটা কেরালা মডেল মাদ্রাসা করছে, প্রকাশ্যে বলে যাচ্ছি, কেরালা মডেল মাদ্রাসা, ওয়াহাবি মাদ্রাসা, ওয়াহাবি মাদ্রাসা। আর ও মিয়া এত টাকা কোথায় পাচ্ছে? প্রকাশ্য অন ক্যামেরায় বলছি, কাইয়ুম মাতিন রজব আলী যত মাদ্রাসা করছে, এত টাকা কোথায় পাচ্ছে খোঁজ নিয়ে দেখেন, প্রমাণ আছে। ও মাল খ্রিস্টানের এজেন্ট। খ্রিস্টানদের টাকার অভাব? হ্যাঁ, খ্রিস্টানদের টাকার অভাব, ও খ্রিস্টানের এজেন্ট, ওই কারণে মাদ্রাসা হচ্ছে কেরালার মডেল মাদ্রাসা। কথা বুঝছেন না? ওটা ওয়াহাবি মাদ্রাসা।
শোনো চাচা শোনো, বলছি চাচা তোমার ধান পেকে গেছে, তোমার বাড়ির লোক জানে? আচ্ছা চাচা বলো তো, চাচাকে আমি তুমি করে বলছি, কারণ চাচার যদি একটু জ্ঞান বিবেক যদি একটু বেশি থাকতো তাহলে আপনি করে বলা যেত। চাচার তো জ্ঞান বুদ্ধি কিছুই নাই। চাচাকে আমি তুমি করে বলি। চাচা বলছি, ওরা যে খ্রিস্টানদের টাকা নেয়, কাইয়ুম মাতিন রজব আলী তুমি যেরমভাবে নাম বলছো, তা তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? মানে লিখিত বা কোনো অনলাইন প্রুফ প্রমাণ বা লিখিত কোনো প্রমাণ আছে চাচা? নিয়ে এমনি বলছো? মনে করো তোমাকে একটা থানা থেকে ডাকা হলো, মানে মাতিন কাইয়ুম বা রজব আলী কেউ তোমার নামে ডায়েরি করে দিল, কেস করে দিল। এখন সেই ডায়েরির ভিত্তিতে বা সেই কেসের ভিত্তিতে তোমাকে থানায় যেতে হচ্ছে। এখন তুমি যখন বলবে চাচা যে হ্যাঁ ওরা খ্রিস্টানদের কাছে টাকা নিয়ে ওরা কেরালা মডেল মাদ্রাসা করেছে, এখন চাচা তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে ওরা খ্রিস্টানদের কাছে টাকা নিয়েছে? নেই তো? ঠিক আছে, তৈরি হয়ে থেকো, কারণ আমি তাদের কাছে এই ভিডিওটা তাদের কাছে পৌঁছেছে এবং আমি ভালোভাবেই অ্যাপ্লাই করে দেবো যে এই যে কথাগুলো বলেছে এই চাচা, কথাগুলোর যদি প্রমাণ না থাকে তাহলে প্রমাণ নেওয়ার জন্য ব্যবস্থা করো। আমি বলে দেবো চাচা, কোনো টেনশন নেই। আর চাচা, ওয়াজের স্টেজটাকে মিথ্যাচারের স্টেজ বানিও না, কারণ ওরা নবিয়ানা স্টেজ, ওখানে একটা কথা বলতে গেলে ভেবে চিনতে বলতে হয়, আর সেখানে তুমি মিথ্যার উপরে মিথ্যা বলে যাচ্ছ। এর আগে যে নবী দাবি করেছে, নবী দাবি করছে, এটা ভুল। এর আগেও কিছু কথা ছিল, পরেও কিছু কথা ছিল, সেগুলো তুমি কেটে দিয়ে জাস্ট একটুকুনি শুনিয়ে কি বলছো, ওতে কতল করে দেওয়া অজীব, কতল করে দেওয়া ফরজ, মানে তুমি বলতে যাচ্ছ যে মেরে ফেলো ওকে নবী দাবি করার কারণে, কিন্তু তার আগের ঘটনা তার পরের ঘটনা তুমি কিছুই ছাড়লে না, তার মানে এটাই মিথ্যাচার করেছো। বাদ দিলাম। এক্ষুনি যে কথাটা বললে যে ওরা খ্রিস্টানদের কাছে টাকা নিয়ে তারপর কেরালা মডেল মাদ্রাসা করছে, কারণ এটাও ভিত্তিহীন, মানে এর কোনো প্রমাণ, এমনকি তোমার মতো এরকম ধরনের কথা কোনো পীরজাদারাও বলে না, কোনো ভক্তরাও বলে না, জাস্ট তোমার মুখ থেকে এই শুনলাম, কারণ এটা মিথ্যা। আর এর প্রমাণ তোমার ঠিক জায়গায় দিতে হবে, তোমার ব্যবস্থা ওরা ঠিক তাড়াতাড়ি করছে, অপেক্ষা করো। তো ফ্রেন্ডস, এখন এনার উদ্দেশ্যটা কি জানেন? এই যে কাইয়ুম মাতিন রজব আলীর বিরুদ্ধে বলার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে এদের বিরুদ্ধে বললে, মানে এই কাইয়ুম মাতিন রজব আলীর বিরুদ্ধে বললে এখন অন্ধ ভক্তরা আছে না, ওকে এখন বেশি বেশি দাওয়াত করবে, এখন বেশি বেশি টাকা ইনকাম হবে, জাস্ট এটাই কারণ, বেশি বেশি ইনকামের ধান্দা, এছাড়া আর কোনো কারণ নেই। জাস্ট এই কারণে কিছু আলেমের নামে মিথ্যাচার করছে। আসলে এর ভিতরে কতটা জ্ঞান আছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এনার কথাবার্তা এবং এনার এই ওয়াজের মজলিসে উঠে এই মিথ্যাচার দেখে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যাতে এই ধরনের মূর্খ কিছু আলেমদের কাছে পৌঁছায়, তারা যেন পরে সাবধান হয়, স্টেজে নবিয়ানা স্টেজে উঠে যেন মিথ্যাচার না করে, তার জন্য ভিডিওটাকে শেয়ার করে ওদের কাছে পর্যন্ত পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।